সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এই যে সকালবেলা আলু সিদ্ধ দিয়েছি, একদম শুকিয়ে গেছে জলগুলো। এখানে ডাল হচ্ছে, চালতা দিয়ে ডালটা রান্না করব। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। লাউটা এখনো কাটা হয়নি, আর মাছগুলো ভাজি করব। এগুলোই রয়েছে আজকের রান্না।
বাঁকা লাউ, সাধের লাউ।
এতটাই কচি, দারুণ একটা মানে লাউ। চামড়াগুলোও খাওয়া যাবে, আমরা ভাজি করলে ভালো লাগে। সাংঘাতিক কচি তো। লাউ কুটা হয়ে গেছে, আর এখন এই যে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করব, আর মাছ ভাজা করব, আর বেগুন ভাজা করব। ডাল রান্না হয়ে গেছে, টক ডাল রান্না করেছি চালতা দিয়ে, আর হয়েছে আলু সিদ্ধ হয়েছে, ভাত হয়ে গেছে। তো এখন চুলাতে এগুলো বসিয়ে দেবো। তো রান্নাটা এখন শুরু করব।
দুটোতে একসাথে শুরু হবে?
একসাথে বসিয়ে দেবো, দুটো রান্না একসাথে। এই চুলে মাছ ভাজে নেবো, আর ওই চুলে লাউ তরকারিটা বসিয়ে দেবো।
আচ্ছা।
মাছগুলো ভাজা করা হবে। জল, তেলটা এখনো গরম হয়নি। পরে ভাজি করি। বেগুন ফোড়ন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। লাউয়ের তরকারিটা হয়ে গেল। এবার নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে লাউর তরকারি হয়ে গেল। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার সাথে বেগুন ভাজাটা নেব।
কি করছো?
তো বন্ধুরা, সকাল থেকে তরকারি কাটলাম, রান্না করলাম। তো এখন তো খাবারের সময় হয়ে গেছে, টেবিলে চলে আসলাম। অনেকদিন আলু ভর্তা খাওয়া হয় না, তাই আজকে ভাবলাম একটু শুকনো মরিচ ভেজে একটু আলু ভর্তাও বানাবো। তাই তোমাদের দাদাকে বললাম, তোমার জন্য ভাত বেড়ে নিয়েছি, এখন আমি একটু পরে বাড়বো, পরে খাবো। তোমাদের দাদাকে একটু ঘি দিয়ে মাখবো। ঘি দিয়ে আলু ভর্তাটা কিন্তু বেশ লাগে। বেশ মজার লাগে, ঘ্রাণ হয়, দারুণ। এই যে তোমাদের দাদার জন্য ভাত বেড়ে নিয়েছি, ভাতটাকে সাজিয়ে দিয়েছি। এবার আলু ভর্তা দিয়ে দেবো এক গোল্লা।
একবারে উপরে দিয়ে দিলাম।
উপরে দিয়ে দিস.
ভাজা, সাথে রয়েছে একটা বেগুন ভাজা, দিয়ে মাছের মাথা তরকারি,
লাউ দিয়ে মাছের মাথা।
মসুরের ডাল। তো তোমাদের দাদার জন্য বেড়েছি, আমি দু একটা কথা বলে চলে যাব। তা আজকের ভিডিওটা বন্ধ হয় এ পর্যন্তই, এরপর খাওয়া দাওয়া চলবে। তো এ পর্যন্তই আজকের ভিডিও। ভালো থেকে সুস্থ থেকে এই কামনা। টাটা।